সম্মানিত খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। ফেসবুক এবং ইউটিউব থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ইউনিক মেশিনারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সম্মানিত খামারি ভাইরা, বিশেষ করে যেনারা গরু লালন পালন করেন এবং বিশেষ করে যারা মুরগির খামারি ভাইরা আছেন তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি আমরা তৈরি করেছি। আজকের ভিডিওটি হলো একটি অটো অটোমেটিক সিরিজ নিয়ে। এই সিরিজের মাধ্যমে আপনার মুরগিকে আপনি ভ্যাকসিন দিতে পারবেন এবং গরুকে ভ্যাকসিন দিতে পারবেন। বিশেষ করে ভিত্তিক রোগ বালাই আছে, যেমন শীতকালীন রোগ আছে, এছাড়াও কিন্তু বিভিন্ন একটা রোগ বালাই ছাড়াই গরু পশুদের মাঝে সেই ঋতুভিত্তিক রোগের জন্য একটা ডাক ভেটেরিনারি ডাক্তারেরা কিন্তু আপনার টিকা দেয়। সেই টিকা দেওয়ার যন্ত্রই হলো এটি অটোমেটিক সিরিজ। সুন্দর একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই অটোমেটিক সিরিজের মাধ্যমে কিন্তু আপনি একটা গ্লাস আছে, গ্লাসে আপনার ভ্যাকসিন থাকবে, ওইটার মাধ্যমে কিন্তু আপনি দশ থেকে পনেরোটা মুরগি একসাথে ভ্যাকসিন দিতে পারেন এবং গরুকে ভ্যাকসিন দিতে পারেন। এটা খুবই সুবিধা, খুবই একটি ভালো একটি আধুনিক প্রোডাক্ট মুরগিকে ভ্যাকসিন দেওয়ার জন্য, গরুকে ভ্যাকসিন দেওয়ার জন্য। এই প্রোডাক্টগুলো ইউনিক মেশিনারিতে অ্যাভেলেবল পাবেন। আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই ইউনিক মেশিনারিতে যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্টগুলো ব্যবহার করার আগে অবশ্যই একজন ভালো পশু চিকিৎসকের পরামর্শ নেবেন। তো যারা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো কাস্টমারদের ভিডিও কলে সরাসরি দেখাই এবং এরপরে কিন্তু কুরিয়ারে আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে ডেলিভারি করি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ডেলিভারি করার প্রসেস হচ্ছে আপনার নাম ঠিকানা, সম্পূর্ণ নাম ঠিকানা দেবেন এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে এই প্রোডাক্টগুলো আমরা কুরিয়ারে ডেলিভারি করে দিই এবং ডেলিভারি করার পর পণ্যটি আপনি যখন হাতে পাবেন তখন আপনি পুরো টাকা পরিশোধ করে দিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।